Welcome to MH Education Lab. MH Education ল্যাবে সকলকে স্বাগত। যারা WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে যে লাইব্রেরিয়ান পদের নিয়োগ হবে, যার অলরেডি গেজেট প্রকাশিত হয়েছে এবং নোটিফিকেশান আসার সম্ভাবনা চরম, সেই লাইব্রেরিয়ান পদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, এবং আমরা বলেছিলাম যে আমাদের ক্লাস শুরু হবে আজ থেকেই, অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকেই, সেই অনুযায়ী কিন্তু আমাদের ক্লাস অলরেডি দেখতে পাচ্ছ যে ক্লাস দেওয়া শুরু হয়ে গেছে। ওকে, তো আজকের আমরা বলবো যে এটাই শেষ সুযোগ, অর্থাৎ লাইব্রেরিয়ান পদের প্রস্তুতির জন্য, এই লাইব্রেরিয়ান পদের পরীক্ষার প্রস্তুতির জন্য যে একটা ডিটেলস কোর্স আমরা করাচ্ছি, সেই কোর্সে যুক্ত হওয়ার কিন্তু এটাই শেষ সুযোগ। এখনও যারা যুক্ত হওনি তারা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের প্রথম যে কমেন্টে আছে সেখানে এই কোর্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে কোর্সে যুক্ত হয়ে যেতে পারো, কারণ এই সুযোগটি কিন্তু আর আসবে না। ওকে, আমরা দীর্ঘ এক মাস ধরে কিন্তু এই অ্যাডমিশন প্রসেস চালিয়েছি এবং প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে, ঠিক এসএসসির মতন। ঠিক আছে, এসএসসির মতন প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু যুক্ত হয়েছে এবং এসএসসিতে যেইভাবে আমরা কমন দিয়েছি, আমরা আশা করব এখানে লাইব্রেরি সায়েন্সের ক্ষেত্রেও কিন্তু আমরা সেই ধরনের কমন দিতে চলেছি, কারণ এখানে আমরা মোট 10টা ইউনিটের মধ্যে 10টা করে চ্যাপ্টার এবং 100টি চ্যাপ্টার কিন্তু কভার করাবো। এবং কিভাবে কভার করাবো মানে আমি একটু পরেই দেখাবো নোটসগুলো এবং ডেমো, যেটা না দেখলে তোমরা মানে বিশ্বাস করতে পারবে না। ঠিক আছে, ইউনিট ওয়ানের প্রথম চ্যাপ্টারটি যেমন দেওয়া আছে 59 পেজের, দেখতে পাচ্ছ প্রথমে যে কোনো চ্যাপ্টার শুরু হবে কিন্তু এইভাবে মাইন্ড ম্যাপ দিয়ে শুরু হবে। যেমন প্রথম চ্যাপ্টারে আছে ডেটা, ইনফরমেশান, নলেজ এবং উইজডম, যেটাকে আমরা বলি DIKW hierarchy, সেইটার সম্পর্কে মাইন্ড ম্যাপ দেওয়া আছে। এবং তারপরে এক একটা পার্ট, অর্থাৎ প্রথম পার্টের ডেটা আছে, তো ডেটার সম্পর্কে ডিটেলস কিন্তু দেওয়া আছে, তার সংজ্ঞা কী, তার ডেটার মূল বৈশিষ্ট্য কী, ওকে, ডেটার প্রকারভেদ বা ক্লাসিফিকেশান কী, এবং তারপরে দেখতে পাচ্ছ যে ডেটা এবং ইনফরমেশনের মধ্যে পার্থক্য কী, ডেটার উৎস কী, ডেটার প্রক্রিয়াজাতকরণ বা প্রসেস অফ ডেটা কীভাবে হয়, 5টা ধাপ আছে সেটা, ডেটা সায়েন্সের প্রয়োগ, ডেটার পারফেক্ট এক্সাম্পল, ডেটার একটা চিত্র বা একটা ফ্লো রিপ্রেজেন্টেশনস এবং উচ্চতরের বিশ্লেষণ অ্যানালাইটিক্স, যেটা আমরা নেট সেট এবং এই যে এসএসসির পরীক্ষার ক্ষেত্রে একদম যেভাবে আসতে পারে তার একটা সংক্ষিপ্ত একটা অ্যানালাইসিস কিন্তু এখানে করে রেখেছি। এবং তারপরে এই ডেটা সম্পর্কে যে যে প্রশ্ন এসছে PYQ এবং MCQ, সেই PYQ এবং MCQ কিন্তু আমরা এখানে 25টা করে রেখেছি। এবং তারপরে আমাদের এই প্রথম চ্যাপ্টারের Part 1 অর্থাৎ ডেটা কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে শুরু হবে থিওরি পোর্শন সেকেন্ড পার্টের, যেটা আছে কি ইনফরমেশান। দেখতে পাচ্ছ ডেটার MCQ চলছে ডেটার 25টা MCQ এখানে শেষ হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছ পার্ট 2 এর ইনফরমেশান বা যেটা তথ্য তার সম্পর্কে ডিটেলস আমাদের কিন্তু থিওরি। এইভাবে প্রত্যেকটা অংশ যে 100টা চ্যাপ্টারের কথা বলেছি, যার মধ্যে একটা চ্যাপ্টার আমি উদাহরণ দিয়ে দেখালাম এবং সেই চ্যাপ্টারের পার্ট বাই পার্ট থিওরি এবং part by part MCQ PYQ দিয়ে কিন্তু কভার করা হবে এবং তার উপরে ডিটেলস ভিডিও ক্লাস করানো হবে। ওকে, যারা ডেমো দেখতে চাইছো তারা ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কে ক্লিক করবে, এই ধরনের ইন্টারফেস আসবে যেখানে প্রথমে থাকবে ওভারভিউ, তারপরে থাকবে কন্টেন্ট সেকশান এবং এখানে থাকবে বাই নাও। কোর্সে যুক্ত হতে চাইলে কিন্তু বাই নাও করো এবং এই কোর্সে যুক্ত হওয়ার কিন্তু এটাই শেষ সুযোগ। আমরা বারবার যে পয়েন্টটাকে হাইলাইট করছি এটাই কিন্তু শেষ সুযোগ, সেটা কিন্তু আমি আরেকবার বলে দিলাম। ওকে, এবং দেখতে পাচ্ছ প্রথমেই যেটা সিলেবাস, কোর্স ইনফরমেশন এবং কোর্স ডেমো, এইখানের মধ্যেই কিন্তু তুমি ডেমো দেখতে পাবে যে অফিসিয়াল মানে আনঅফিসিয়াল সিলেবাসটা কী, আর ডেমো স্টাডি নোটসটা কী, ঠিক আছে, ডেমো ক্লাস কেমনভাবে করানো হচ্ছে সেটা কিন্তু দেখতে পাবে। এবং আনঅফিসিয়াল কেন বলছি সেটা আমি ক্লাসের মধ্যে ডিটেলসে বলে দিয়েছি, তবুও আমি এখানে বলে দিচ্ছি। দেখো অফিসিয়ালি গেজেট প্রকাশিত হয়েছে কিন্তু অফিসিয়ালি সিলেবাস কিন্তু এখনও প্রকাশিত হয়নি এবং এটাও কিন্তু বলেনি যে লাইব্রেরি সায়েন্স ছাড়া অন্য অন্য পার্ট যেমন ম্যাথ জিকে থাকবে কি না, ঠিক আছে, কিন্তু লাইব্রেরি সায়েন্স থাকবে বা লাইব্রেরি সায়েন্স অ্যান্ড ইনফরমেশন এই সাবজেক্টটি থাকবে এটুকু শিওর। এবং এর মধ্যে যে সিলেবাসটা সেটা কিন্তু বলে দেয়নি, তার জন্য আমরা একটা আনঅফিসিয়াল সিলেবাসকে টার্গেট করে প্রস্তুতি নিচ্ছি, কারণ নোটিফিকেশান একবার দেওয়ার পরে কিন্তু প্রস্তুতি নেওয়ার সময় থাকবে না। তো এই আনঅফিসিয়াল সিলেবাসের মধ্যে আমরা কি রেখেছি না, এই ইনফরমেশান লাইব্রেরি সায়েন্স অ্যান্ড ইনফরমেশনের ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যা যা থাকতে পারে প্রত্যেকটা কিন্তু এখানে আমরা কভার করছি 100টা চ্যাপ্টারের মাধ্যমে। পর্ষদ যখন সিলেবাস দেবে তুমি মিলিয়ে নিও, এর বাইরে কিছু কিন্তু আনতে পারবে না। হতে পারে এই 100টার জায়গায় 70টা বা 60টা চ্যাপ্টার রাখলো এবং 20-30টা বা 40টা চ্যাপ্টার বাদ দিল, সেটা হতে পারে। বাট এই 100টার বাইরে আরও নতুন চ্যাপ্টার ঢোকাবে সেরকম কিন্তু পসিবল নয়, কারণ আমরা প্রত্যেকটা মানে একেবারে এই লাইব্রেরি সায়েন্সের সর্বোচ্চ সিলেবাস দিয়ে কিন্তু প্রস্তুতি শুরু করছি। ক্লিয়ার? তো এই কন্টেন্ট সেকশনের ডেমোগুলো তোমরা এখানে দেখতে পাবে, যে ডেমোটা আমি অলরেডি এখানে দেখিয়ে দিয়েছি, এই ডেমোটাই কিন্তু ওখানে দেওয়া আছে, ঠিক আছে। এবং ক্লাস কীভাবে করানো হচ্ছে ডেমো ক্লাস দেখতে পাবে এখানে। এই ডেমো ক্লাসের মধ্যে প্রথম চ্যাপ্টারের প্রথম পার্ট অর্থাৎ ডেটা সম্পর্কে কিন্তু 30 মিনিটসের ক্লাস দেওয়া আছে থিওরি এবং MCQ মিলিয়ে। ওকে, এবং তোমরা দেখতে পাবে যে এখানে চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস করানো হবে, চ্যাপ্টার ওয়াইজ স্টাডি নোটস দেওয়া হবে, PDF notes যেগুলো প্রিন্ট করা যাবে, চ্যাপ্টার ওয়াইজ PYQ এবং MCQ দেওয়া হবে। এখানে 3000 বলা হয়েছে, 3000 অ্যাকচুয়ালি 3000 এত কম কিন্তু হবে না। আমি প্রথম যে চ্যাপ্টার সেখানেই 100 MCQ দিয়েছি, এবার যদি 100টা চ্যাপ্টার হয় মানে বুঝতে পারছো কত MCQ হবে, ঠিক আছে। তো মোটামুটি 3000-এর বেশি হবে এবং কম করে দিয়ে রেখেছি এখানে। এবং তার সাথে সাথে ফুল মক টেস্ট কিন্তু আসবে। এবং বলে রাখি, যখন সিলেবাস দেবে অফিসিয়ালি তখন যদি এই লাইব্রেরি সায়েন্সের বাইরে অঙ্ক থাকে মানে ম্যাথস থাকে, বা এই লাইব্রেরি সায়েন্সের বাইরে যদি বা জিকে থাকে, ঠিক আছে, জিকে ম্যাথস থাকে বা ইংলিশ থাকে, যাই থাকুক না কেন এই কোর্সের মধ্যেই কিন্তু হয়ে যাবে, আলাদা করে কিন্তু আর কোর্স নিতে হবে না। সুতরাং শেষ সুযোগ লাইব্রেরি সায়েন্সের লাইব্রেরিয়ান পদের পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের প্রস্তুতি সঠিকভাবে সঠিক দিশায় এবং একেবারে স্ট্যান্ডার্ড উপায়ে চালানোর জন্য কিন্তু এই কোর্সটা পারফেক্ট। কোর্সে যারা যুক্ত হওনি এখনও কিন্তু যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, পরবর্তীতে কিন্তু এই সুযোগটি আর থাকবে না। এখানেই ভিডিওটি শেষ করছি। যদি এর বাইরেও কিছু জানার থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো বা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওটি এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.